এই কদিন যা গরম পড়েছে, তার জন্যে দীঘা যাবা না ছাড়া কোনো উপায়ই নেই। তার জন্যে ভাবলাম আজকে দীঘায় চলে যাব আমি একা, কিন্তু আমার বন্ধু আছে। আমি যে হোটেলে থাকবো সেই হোটেলেই থাকবে। তাই আমি তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট সেরে জামা কাপড়টিকেও গুছিয়ে নিলাম। এরপর আমার ফরচুনার করে যাব আমি দীঘাতে। আমার বাড়ির সুইমিং পুল আছে, কিন্তু তাও আমি সমুদ্রতে যাচ্ছি। আমার হোটেলেও সুইমিং পুল আছে, তাও আমি সমুদ্রতে স্নান করব। তার জন্য তাড়াতাড়ি ফরচুনারটিকে চালাতে থাকলাম। ওখানে গিয়ে আমি একটা হোটেল বুক করব, সেই হোটেলে আমার জামা কাপড়কে রাখবো। তাড়াতাড়ি আমি যেতে শুরু করলাম। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে অনেকক্ষণ গাড়ি চালানোর পর হোটেলের সামনে চলে আসলাম। তারপরে এখানে আপনাদের আগেই বলেছি যে এখানে সুইমিং পুল আছে। এই হোটেলটি আমি অনলাইনে বুক করেছিলাম। সুইমিং পুল আছে, কিন্তু তাও আমি সমুদ্রতে গিয়েই স্নান করবো, সমুদ্র বা বিচে। তো আপনাদেরকে আমি হোটেলটা ভালো করে ঘুরিয়ে দেখাবো। এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে জামা কাপড়টা ছেড়ে নিই। এটা হচ্ছে খাট, এখানে আমি রাত্রেবেলা ঘুমাবো। এখানে ফ্যানও আছে, এসিও আছে। তো আমি তাড়াতাড়ি করে বিচে স্নান করার জন্য একটা হালকা ফুলকা জামা কাপড় পরে নিলাম। এবার এবার আমার ওই বন্ধুটি রাস্তায় দাঁড়িয়ে আছে, এক্ষুনি ফোন করেছিল। তো তাড়াতাড়ি করে আমি ফরচুনারকে চালিয়ে সমুদ্রের ধারে যেতে শুরু করলাম। তো চলো যাওয়া যাক। তো আমি আমার বন্ধুটিকে দেখতে পেয়েছি, ওই হচ্ছে আমার বন্ধু। বন্ধু যা
বন্ধু দাঁড়া, বন্ধু বন্ধু দাঁড়া, আমি যাবো তো।
যে বন্ধু তাড়াতাড়ি গাড়িতে উঠে আয়। তো আমার বন্ধুটি গাড়িতে উঠে বসলো।
হ্যাঁ বন্ধু, এত দেরি হলো কেন? জোরে চালা।
পরে বলবো, এখন বিচের সামনে চলে এসেছি, এখন এই এই স্নান করে নি। তুই নামবি তো? তুই তো আবার ভয় করিস জলকে। হ্যাঁ নামবো, চ না আজকে দুজনে ভালো করে এনজয় করবো। চার পাঁচ ঘন্টা এই স্নান করে নেবো আজকে। তো আমি আমি নেমে আসলাম, কিন্তু ও বলছে নামবো না, ও জানে তো একটা ভিতুর ডিম। তো আমি আপনাদের এখানে দেখাচ্ছি কী কী আছে। এখানে একটা ঘর আছে আরাম করার জন্য, তারপরে আর একটা আছে এখানে, এটা হচ্ছে আরাম করার জন্য। আমি কোনো রিভিউ দিচ্ছি না, এমনি দেখাচ্ছি, আপনারা আসলে যাতে সুবিধা হয়। তো এখান দিয়ে আমি জলে নামবো,
এবারে আমি এবারে আমি
দেখে নিই। এই যে এখান দিয়ে জলে নামতে হয়। আমার ওই বন্ধুটিকে গিয়ে আর একবার ডাকছি, এ বন্ধু তুই কি নামবি না গাড়ি থেকে, জলে নামবি না?
এত ঠান্ডা জলে কেউ নামে? সর্দি কাশি লেগে যাবে তো আমার।
তোর আসতে হবে না, আমি তাহলে মজা করি একা, তুই তাহলে গাড়িতেই বসে থাক, ভিতর ডিম কোথাকারে। এখানে অনেক মস্তি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন জলটা অনেক ঠান্ডা আছে। আমি আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে পার্ট টু এতে। পার্ট টু আমি তাড়াতাড়ি আপলোড করবো। বাই।